গাইস আসসালামু আলাইকুম। তো আমরা হচ্ছে রেডিও কলোনির উদ্দেশ্যে হচ্ছে যাইতেছিলাম, তো হঠাৎ করে শুনলাম এখানে নাকি চোর ধরা পড়েছে। তো নাদিম ভাই আর আমি, ঠিক আছে, আমার ভাইরা ভাই সবাই তো চিনেন এই মানুষটাকে। তো চোরটা, তো চলেন দেখি আমরা চোরের কি অবস্থা।
তো হচ্ছে চোরের কাছে আমি যাচ্ছি, তো আমি আর আমার ভাইয়া। তো এই এখানে হচ্ছে মারধর করার জন্য অনেকে লাঠি নিচ্ছে। তো এই দেখেন ওর অবস্থাটা কি। এর আগেও হচ্ছে অনেকগুলো চুরিতে ধরা পড়ছে, মানে যাচাই করে মানে দেখেছে সবাই। তো অনেক জায়গায় মানে গিরুয়াতে, তারপর হচ্ছে জামশিন, বিভিন্ন হচ্ছে অটোর ব্যাটারি থেকে শুরু করে গাড়ি ব্যাটারি থেকে শুরু করে সব কিছু হচ্ছে এই চুরি করে, ঠিক আছে। তো ওকে জিজ্ঞাসাবাদ করার পর ওই হচ্ছে অস্বীকার করতেছিল। তো তারপর হচ্ছে আরেকজন বলতেছিল কথা, ঠিক আছে, মানে সে হচ্ছে প্রমাণ দিতেছিল। তো তো তার কাছে হচ্ছে যাচ্ছি, তো দেখুন সে কি বলে।
গত পরশু দিন ষোলো ষোলো তারিখ ষোলো তারিখে সন্ধ্যাবেলা আমি কাজের থেকে আইসা আমার ভাগনা সাইকেলটা আমি আইনা আমার বাসার ভিতর রাখছি।
হ্যাঁ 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 হ্যাঁ
বাসার ভিতর রাইখা আমি আমার রুমে যাইয়া যে আমি কাজ করতেছি।
হ্যাঁ
রুমেতে কাজ করার পরে অবশেষ আমি ঘন্টাখানি রুমে কাজ করার পরে বাইরে হইছি।
হ্যাঁ
বাইরে দেখি আমার সাইকেল নাই। কি নাই মানে আশেপাশে খুঁজলাম, খুঁজা টুজা লক করা ছিল না, এমনি বাড়ির ভিতরে ঢুকানো ছিল কিন্তু খোলাই ছিল।
আচ্ছা, সাইকেল কি লক করেছিলেন নাকি? ও আচ্ছা,
কিন্তু এই যে আমার কাছে চাবি আছে, সাইকেলে তো তালা মারিনি।
ও আচ্ছা, এখন এখন কিভাবে সে ধরা পড়লো সেই জিনিসটা?
তো সেই ক্ষেত্রে এখন সে ধরা পড়লো, তারে আমি সাইকেলের পিছনে দুনিয়া লোক লাগাইছি, আশেপাশে খবর লাগাইছি, তারপরে না সাইকেল চালায় না সাহেব।
ওই সাইকেল চালাইছে তাই তো?
তারপরে মার লোক মারফত খবর পাইলাম যে এটা বিক্রি করতে গেছে।
হ্যাঁ
যে বিক্রি করতে গেছে, যার কাছে গেছে সেই লোক কিনে নেয় না। কিনার পরে না কিনার কারণে সেই লোক এই একটা ই জানাইছে তাদেরকে।
আচ্ছা,
আমি যেহেতু এলাকায় লোক দু একজনের কাছে বলছি, সেই ক্ষেত্রে সেই লোক আবার তথ্যটা দিছে যে অমুক একটা সাইকেল আনছিল বিক্রি করতে, কিন্তু আমি বিক্রি রাখি নাই, এটা অমুকের কাছে, অমুকে নিয়ে গেছিল।
হ্যাঁ, সে কি সে কি পেশাদার চোর?
সে একদম পেশাদার চোর, মানে এটা হ্যাঁ হ্যাঁ প্রমোশালি একদম চোর।
তার প্রফেশনালি এটা
এবং সব সময় এই আশেপাশে বাসা, আশেপাশে বাড়ি ঘরে যত জিনিস, সাইকেল এবং আরো অন্য অন্য জিনিস, এবার এর আগে কয়েক জায়গায় ও ধরাও খাইছে।
সাইকেল টাইকেল আছে সব ওই। ও আচ্ছা,
এবং ওই যে আমাদের ইয়া ইয়া গেরুয়ার ইয়া ইয়া মনির মেম্বার, ওনার বাসার সামনে থেকে ওই গাড়ির ব্যাটারিও পর্যন্ত খুলে নিচ্ছে, সেটা প্রমাণ হয়েছে।
হ্যাঁ,
এবং সেই ক্ষেত্রে ওরা ধরা।
ও আচ্ছা।
তারপর হচ্ছে আমি হচ্ছে চোরের কাছে এসেছি, যেহেতু চোরকে আমি হচ্ছে বলতেছি যে তুমি যে কাজটা করেছো ঠিক হয়নি, তুমি বারবার ধরা পড়েছো। তো চোরে হচ্ছে অস্বীকার করতেছিল, তো খুবই দুঃখজনক। তো চুরি করলে যে চুরি করে সে সবসময় বলে আমি চুরি করি না। তো বিষয়গুলো এরকম। তো দেখেন চোরকে কি বলেছে।
আচ্ছা, এই সবাই এই চোরটারে চিনা রাখেন। এই চোর যদি মনে করেন কোনো চিপা চাপায়, ভাই আমি একটা কথা কই, এই চোর রে সবাই চিনা রাখেন, ঠিক আছে? ভালো করে চিনা রাখেন। এই চোর রে কোনো চিপা চাপায় যদি কেউ দেখেন দইরা বাইন দেয় পিটাইবেন, ঠিক আছে? কারণ মনে করেন এটা হলো কিন্তু জামসিন, উত্তর জামসিন থেকে শুরু করে চৌরাস্তা, রেডিও কলোনি, ঠিক আছে, বউবাজার যত আছে সব জায়গার যত সাইকেল টাইকেল চুরি হয় সব এই চুরে চুরি করে, ঠিক আছে? এই চুরের কিন্তু আরো কিন্তু এই তোমার সাথে আর কে কে আছে? নাদিম আছে না?
তো এই চোরের সাথে হচ্ছে আরো তিন চারজন জড়িত। সো হচ্ছে ওরা হচ্ছে জিজ্ঞাসাবাদ করার পর ওই হচ্ছে বলতেছিল না, তো এর জন্য হচ্ছে অনেকে হচ্ছে হিট করতেছিল, যদিও আমরা হচ্ছে বাঁচিয়েছি, এই যে পড়ে যাচ্ছিল, ঠিক আছে। তো ওই চোর হচ্ছে এই চোরকে ফোন দেওয়ার পর ওই আসছে, মানে এটা হচ্ছে ওর সাথে জড়িত। তো ওকে জিজ্ঞাসাবাদ করা হইতেছিল যে তুমি এর সাথে জড়িত কিনা, ওই বলতেছিল যে আমি ওকে চিনি না বা এরকম, মানে বলতেছিল যে আমি চুরি করিনি, ওর সাথে আমি ছিলাম না। কিন্তু পরে প্রমাণ হয়েছে যে ওই চুরি করেছে। তো এরপরে হচ্ছে ওকে হচ্ছে অনেকে কথা শোনার পর হচ্ছে ওরে মারধর করতেছিল। তো এটা হচ্ছে খুবই দুঃখজনক, ঠিক আছে। তো আপনি ভিডিওটা দেখুন, ঠিক আছে। অনেক বড় ডন এটাই বলতেছিল, ঠিক আছে। এর জন্য সবাই খেয়ে পরে মারধর করতেছিল। তো আমার ওর জন্য খুবই মায়া হইতেছিল, তো আমি ওর হচ্ছে এখান থেকে উদ্ধার করেছি, আমি তারপর অনেকে উদ্ধার করেছে। তারপর হচ্ছে এখানে হচ্ছে লিখিত একটা প্রমাণ নিচ্ছিল, মানে যে সে চুরি করেছে এটার একটা প্রমাণ আমরা নিচ্ছিলাম ওর দুজনের কাছে। তো ওরাও লিখতেছিল যে ওরা হচ্ছে চুরি করেছে, ওদের নাম এটা মানে নাম ঠিকানা লিখতেছিল। তো তারপর হচ্ছে যে যে ঘটনাটা হচ্ছে সাইকেল চুরি হয়ে গেছিলো। তো সাইকেল চুরি করেছে অনেকের অনেক সাইকেল। তো এই সাইকেল এই মহিলার বাসায় রাখছিল। তো এই মহিলা কিভাবে রাখছে সেই জিনিসটা হচ্ছে আমরা ই করিনি, তদন্ত করিনি। তো আমরা সাইকেলটা হচ্ছে উদ্ধার করে দিয়েছি, মানে যার সাইকেল তার, এই যে এই ছেলেটার সাইকেল, তো এই ছেলেটাকে সাইকেল উদ্ধার করে দিয়েছি। এই হচ্ছে কাহিনী। তো এই চোরকে আপনারা যেখানে দেখবেন অবশ্যই সতর্ক থাকবেন, ইভেন হচ্ছে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।